দেখতেই পাচ্ছ আমি কি করছি, একটু আলু ভাজা করছি। আলুর মধ্যে একটু অন্য সবজি দিয়েছি, গাজর টাজর সব দিয়ে, পেঁয়াজ টেয়াজ দিয়ে করছি। আর এদিকে কিছু সবজি টবজি নিয়ে বসেছিলাম, কি রান্না করব। হ্যালো বন্ধুরা, অঞ্জনা চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এক প্রকার ভালোই আছি। আর এই যে দেখো আমার বর খেতে বসেছে, সবাই সকালে খেটে মানে কাজে যাবে বলে তাই খেতে বসেছে। সবাইকে গুড মর্নিং। আর আমি এই যে সবজি নিয়ে বসছি, কি রান্না করব কি রান্না করব না, রোজকার ওই একই কথা, কি করব। আমার রোজ মাথার মধ্যে খালি ঘুরঘুর এটাই করে, কি করব কি করব। এক এক সবাই কি করব কি করব করি বলি, আবার নিজে যেরকম এক ঘ্যাঁ রান্না করি প্রতিদিনকার অমনি আবার করে রাখি। কখনো নতুনত্ব কিছু একটা বানিয়ে করতে পারি না, করতে পারি না, আমি কিন্তু আগে খুব করতাম, এখন আর কেনই জানি যত দিন যাচ্ছে জানি আলসি হয়ে যাচ্ছে, ইচ্ছা করে না। মানে জানি প্লেন করে খালি একটা ভাজা আর কোনো রকম করে একটা তরকারি করলে আমার রান্নার কাজ শেষ, এরকম ভাবে। কেন যে দিনকে দিন এত আলসি হয়ে যাচ্ছে নিজেই বুঝতে পারছি না। যে আলু কেটে নিচ্ছি, আলু আর পেঁয়াজ। তারপরে এই যে ভুল বলেছে, আগেরটাতে সব মিশিয়ে একটা ভাজা করেছিলাম, আর এখন আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, অল্প গাজরও দিয়েছি। আর ওদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম বেশি ছিল না, দুটো ছিল, তাই দুটো ডিমই বসিয়েছি, কারণ ছেলে বলেছিল যে মা বিরিয়ানি এনে দেবো, তাই দুটো ডিম দিয়ে হয়ে যাবে ভাবলাম। তারপরে আমি একটু বাইরের দিকে গিয়ে দেখালাম যে কেমন ওয়েদারটা। ওয়েদারটা খুব খারাপ, শুধু আমাদের এখানে না, অনেক জায়গায় খারাপ। আমি অনেকের সাথে ফোন করি তো শুনতে পাই, মার সাথে বোনের সাথে, ওরা বলে শিলিগুড়ির ওদিকে, বাপের বাড়ি কুচবিহারের ওদিকে, সব দিকেই খারাপ বলে। আর এদিকে আমি চালটা দেখাচ্ছিলাম, কিছুতেই দেখাতে পারলাম না। পরে কি করব, কাজটা করেই ফেললাম, জল দিয়ে ফেললাম, মানে ধুয়ে ফেলবো বলে, নাহলে আমি ইচ্ছা ছিল যে হাঁড়ির মধ্যে কী নিয়েছি দেখো, চাল নিয়েছি, চাল দিয়ে হাঁড়িতে চালটা ধুয়ে নিচ্ছি, ভাত করব বলে, তাই ধুয়ে নিচ্ছি। তাই দেখাবার চেষ্টা করলাম, কিছুতেই দেখাতে পারলাম না, তাই কাজটাই শুরু করলাম। তাই চালটা হাঁড়ির মধ্যে নিয়ে ধুয়ে নিলাম জল ঢেলে। এই ছিল কাজ। আর ওয়েদারটা বেশি আজকে ভালো ছিল না, কি আর বলবো, সব অনেক জায়গায় ওয়েদার খারাপ, ঠান্ডা ঠান্ডাও করছিল। এই যে নাইটি দেখো না, গরম নাইটি পরা আমি।
না, এই যে আমার আর ডিম কি করেছি, দুটো ডিম ছিল, এই যে সেদ্ধ হয়েছে ছুলে নিলাম। বলেছিল মানে বরকে বললে বর বলতো নিয়ে আসো, পাশের দোকান থেকে নিতে পারতাম, কিন্তু আমি নিলাম না, ইচ্ছা করে নিলাম না। ডেট শেষ হয়েছে মানে বর আবার এক গাদা একবারে নিয়ে আসবে পাতা ধরে, আমি নিলাম না কেন, ইচ্ছাও করছিল না যে আজকে বৃহস্পতিবারে প্রায় শেষে হলো, শেষ থাক, পরে আবার বর আবার পাতা ধরে নিয়ে আসবে, ওটাই ঠিক আছে, ওই জন্য আর নেই নাই। আর এদিকে আমি বললাম দুটো দিয়ে হয়ে যাবে, তার কারণ ছেলে বলেছে বিরিয়ানি আনবে, ওই খেয়ে নিবো, আবার কত ডিম লাগে তাই না বলো। যাই হোক, পরে আমি ওই ডিম দুটো ডিম দিয়ে আর্ধেক আর্ধেক করে একটা মাখা মাখা করে তরকারি করেছিলাম। আর এই যে এদিকে কিছু বাসন ছিল বেসিংয়ে ধুয়ে নিচ্ছি, না এগুলো মগ টকগুলো ধুয়ে নিচ্ছি। মগ সপ্তাহে একদিন করে মগ এটি সব ধুয়ে দিই, ফিল্টারে ঢাকা ঢুকি ওগুলো সব ধুয়ে দিচ্ছি। আমি অনেক কিছু মেজে ফেলি কারণ রান্না বাড়া হয়ে গেলে, কারণ বৃহস্পতিবার তো আর শুক্রবারে আমি নিরামিষ খাই, সেই জন্য রান্না বাড়া হয়ে গেলে না আমি সব ধুয়ে ফেলি, ধুয়ে মেজে ফেলি, ওইগুলোই আর কি ধুয়ে নিচ্ছি। রান্না কারণ প্রায় শেষ, তরকারি বসিয়ে দিয়েছি। এই যে রান্না শেষ, বা গ্যাস মোছা শেষ, এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, এদিকে চা বসিয়ে দিয়েছি, চা খাবো বলে। আর এদিকে আজকে ভাবছি টিফিন করব মুড়ি আর চানাচুর আর একটু আলু ভাজা। এই যে চানাচুর মুড়ি নিয়ে নিলাম আর আলু ভাজাও নিয়ে নিয়েছি, তাই আলু ভাজা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখে খাচ্ছি। কেন জানো বন্ধুরা, খেতেও ইচ্ছা করছিল না, আর ছেলে না থাকলে আমি আবার বানিয়ে কিছু খাই না আমার একার জন্য, এটা আমি রোজকার বলি, ছেলে না থাকলে খেতে ইচ্ছা করে না বানিয়ে, ওই যা পারি সেটাই রেডিমেড খেয়ে নিই। এই যে আলু ভাজাও ছিল দেখালাম, আলু ভাজা দিয়ে মুড়ি মেখেছি, আর এই গরম গরম চা। এই ছিল আজকে আমার টিফিন। টিফিন খেয়ে নিচ্ছি। আলু ভাজা দিয়ে আর চানাচুর দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে কিন্তু জানো তো আমার মানে আমি আগে এগুলো কখনোই খেতাম না, এখন ইদানিং আমি খাই, নিজে নিজে কুড়ে হয়ে গেছি, বাধ্য হয়ে খাই, নাহলে আমি খেতাম না। কিন্তু খেতে খেতে এখন বেশ খারাপও লাগে না। কিন্তু মুড়ি দিয়ে চানাচুর আমি ভুলেও কখনো খেতাম না, কিন্তু কি করব, বর তো একটা এক গাদা প্রায় 1 কেজি আর না কয়েক কেজি চানাচুর এনে রাখে, হাফ কেজি না 1 কেজি, এবারে তো খেতে হবে না, তো এমনি পড়ে পড়ে নষ্ট হবে। তবে আমি শুধু চানাচুরটা খাই, ভালো লাগে। যাই হোক, চানাচুর মুড়ি টিফিন করে নিলাম। আর করে এদিকে আমি টিভি টাবাগুলো মুছে নিচ্ছি, এইসব মুছে টুছে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নেব। রান্না হয়ে গেছে, ডিমের কারি করেছি আর আলু ভাজা পেঁয়াজ দিয়ে আর একটু সব মিশিয়ে একটু ভাজা।
আর এই যে এবারে ঘর মুছে নিচ্ছি, সব কাজ শেষ প্রায়, ঘর মুছে নিচ্ছি। সব জায়গায় শুনেছি ভালোই বলে ঠান্ডা পড়ে গেছে এই বৃষ্টি হওয়াতে। এই যে আমি জুতোটা ধুয়ে দিলাম, পরে যে জুতোটা পরি ধুয়ে দিলাম। আর এগুলো বাইরের জুতো ছিল, আমি মুছে নিলাম ঘর দোর সব। এটা আমি জল দিয়ে প্রথমে ভালো করে ঘর মুছে নিই, তারপরে আবার কি করি দেখাচ্ছি তোমাদের। এই যে ভালো করে চিপে নিলাম, এটাকে ভালো করে ধুয়ে লাঠিটাকে ভালো করে চিপে নিলাম। এবার আমি কি করে দেখাচ্ছি, এই যে দেখো ফিনাইল, নিমাইল, এই ফিনাইল দিয়ে আমি এখন সারা ঘরে ঘরে দিব, এই যে এইভাবে। তারপরে ফিনাইল দিয়ে আমি মুছি ঘর মোছার পরে, এই যে এই ঢেলে দেবো, অল্প অল্প করে সব জায়গা জায়গায় ঢেলে দেবো, তারপরে আমি মুছে নিই। তারপরে সারা ঘর আবার মুছে নিই। এমনি করে করে দিয়ে দিয়ে পরে সারা ঘর আবার একবার তো পুরো ঘর মুছে নিলাম। তারপরে এই যে ফিনাইলগুলো দিলাম, এখন আমি সারা ঘর এই যে এইভাবে মুছে নেবো, তাহলে সুন্দর গন্ধটা থেকে যায়। প্রথমে আমি ভালো করে জল দিয়ে ঘর মুছে নিই, তারপর লাস্টে ফিনাইল অল্প অল্প করে ঘরে ছড়িয়ে দিয়ে পরে পুরো ঘরটা ওই ফিনাইল দিয়ে ন্যাকড়া লাঠিটা দিয়ে ভালো করে ডলে মুছে নিই। তাহলে বেশ গন্ধ গন্ধ থাকে ফিনাইলে, বেশ ভালো লাগে। আমি কখনো জলের মধ্যে ফিনাইল ব্যবহার করে না নষ্ট করি না, আমি এইভাবে দিই, তাহলে কি ফিনাইল একটা সুন্দর গন্ধ থাকে, আর জলে দিলে মনে জানি গন্ধটা তো থাকে না। তারপরে এই যে ওষুধ খেয়ে নিলাম, আমি প্রেশারে ওষুধ খাই। আজকে আবার একটু গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে প্রেশার ওষুধ খেলাম। আর এবারে আমি চান করতে যাব, সব কাজ হয়ে গেছে। এই যে আমার চানও হয়ে গেল, চান করে চলে এলাম, পুজো দেবো এবারে। এই যে চান করে চলে এসে পুজোও দিয়ে দিয়েছি। এই যে দেখাচ্ছে, এই যে দেখো পুজো হয়ে গেছে আমার। এই যে দেখাচ্ছি দেখো, এই যে দেখো পুজো হয়ে গেছে, চানও হয়ে গেল, পুজো হয়ে গেছে। তারপরে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, এমনি তো রান্না হয়েই গেছে। তারপরে এই যে এইভাবে একটু এসে ভিডিও বানিয়ে নিলাম বসে বসে। যে ভাত প্রায় হয়ে যাবে বলে না দেখলাম, গিয়ে দেখলাম ভাত ফোটেনি তেমন, আবার একটু বাড়িয়ে দিলাম, কারণ দেরি করে ভাত বসিয়েছি তো, দেরি করেই বসাই। যে ভাত হচ্ছে আর আমি দাঁড়িয়ে রয়েছি, ভাতটা যদি উতাল দেয় তাতে কমিয়ে দেবো। এই যে ভাতও হয়ে গেল, ভাতের মার গেলে নিলাম।
তারপরে এই যে দেখো ছেলে পরীক্ষা দিয়ে চলে এলো, আজকেও লাস্ট পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে চলে এলো। এই যে আমার জন্য বিরিয়ানি এনেছে এক প্যাকেট, এই যে, আর ওদিকে স্যালাড, বিরিয়ানি আর স্যালাড দেখে মনে হচ্ছে অল্প একটু, না আমি ছেলেকে বললাম অল্প একটু, পরে দেখি ঢেলে এই দেখো বন্ধুরা এক থাল উবুটুবু হয়ে গেছে, এই যে ভর্তি এক থাল, অনেকগুলো। এটা আমার মানে হয়েও বেশি হয়ে যাবে।
টেস্টও ভালো, অনেক বিরিয়ানি আছে, অনেকে বিরিয়ানি করতে জানে।
এই দেখো কতগুলো বিরিয়ানি এনেছে, 100 টাকা। অন্য জায়গায় 150 টাকা করে নেয়, আর ওদের ওখানে না খুব সস্তা দাম নেয়, আবার খেতেও ভীষণ টেস্টি। বারবার করে বলে তো আমাকে, তোমায় আমি, আর এগুলো আমি রান্না করেছিলাম যে মা তোমায় আমি বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, আমাদের আমরা তুই তো বলিস কোথায় খাওয়াস না তো, তাই আজকেও এনে দিয়েছে। আর এই যে আমি আর আমার বর খেতে বসি, বরকে দিলাম, বর অল্প একটু নিল, বর বলে না আমি খাবো না তুমি খাও, আমাকে ভাত দাও। পরে যে বরকে ভাত দিয়েছি, ভাত খাচ্ছে, আর আমি অল্প তা জোর করে বিরিয়ানি দিলাম, খাচ্ছে। আর এমনি তো রান্না করেছি বললাম না, এই দুটো ডিম ছিল বলে ওগুলি কেটে কেটে ডিমের একটু কারি করে রেখেছি, আর হচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে।
না। কেন?
বড় স্যালাড বললাম তুমিও স্যালাড নিয়ে খাও, পেঁয়াজ আর শসা ছিল, খাচ্ছে, আমিও খাচ্ছি। বেশ টেস্টি ছিল বন্ধুরা বিরিয়ানি, দারুণ ভালো। যদি এদিকে আশপাশে কেউ আমাকে দেখে থাকো আমি বিরিয়ানি খাচ্ছি, যদি আমার ব্লগ দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই অবশ্যই বলবো, এই আমার ছেলে পরে হলো রাজবাঁধে গিয়ে বিরিয়ানি কিনে এনে খাবে, 100 টাকা করে প্যাকেট নেয়, দারুণ ভালো, দারুণ ভালো, সেই টেস্টি।
হ্যাঁ, দারুণ ভালো।
যারা যারা কিনে খাবে না তারা আর অন্য কোথার থেকে খাবে না, এখানে যারা থাকো ঠিক রাজবাঁধ থেকে কিনে নিয়ে আসবে, খুব ভালো, টেস্টি, ভীষণ টেস্টি।
এইটা বিয়ে করলাম পরে।
আর আমি তো ভিরিঙ্গিতে থাকি, ভীষণ টেস্টি বিরিয়ানি।
বাবাই, আমাকে একটু ছবি তুলে দিত। নে, লাল একটু বন্ধ করো।
ছেলে ওখানে পড়তে যায় তো, ও তো রোজ বিরিয়ানি খায়, সব সময় বিরিয়ানি, রোজ রোজ।
নিচে নামাতে হয় এটাকে।
আর আমি আর আমার বর খেয়ে নিচ্ছে, আমি কিন্তু আমার রান্না খাইনি, আমি বিরিয়ানি খেয়েছি। এই যে আমি শুয়ে পড়েছি, এই যে তাহলে আর ভিডিওটা বড় করছি না, এখানে রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই যে দেখো আমার বর শুয়ে আছে, আর আমি এদিকে শুয়ে আছি, আমার ছেলে কিন্তু এই পাশ দিয়ে, আমার ছেলেও শুয়ে আছে, আমরা তিনজনে শুয়ে আছি। তাহলে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো বন্ধুরা। আমার যদি ভালোবাসো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। রাখছি, টাটা।